আমি মনে করেন যে আমি মনে করেন যে এই নাচার নিয়ত আছি, কিন্তু নাচি না, নাচমু সামনে আল্লাহ যে বাঁচাই তা হজম করে লাগতেছে
Everyone tap tap like everyone Allah.
যে সময়ের অপেক্ষা। আচ্ছা, যেখানে নাচ দিছেন আপনি, ঠিক আছে, নাচটা মনে করেন যে ফুটতে উঠছে নাই, অন্য কোনো দি শাড়ি মারি ফিন দাও কি কি কেমনে নাচেন, আমারে নয় এমন করে টুপ করে
Thank you ভাইয়া।
এই পাঁচ হাজার করতে কষ্ট হয়ে যাবো গা। নাচটা দেয়াইছে ওখানে মিয়া কি একটা নাচ দিছে, হ্যাঁ মন বলে শুয়ালা।
এভরিওয়ান সবাই ট্যাপ ট্যাপ করলে একটা শেয়ার করো।
ওইব স্নাইপ করেন একবার হইব, এটাই মনে করেন যে ইয়ার কঠিন গানে এবার আমার সয়েছে গান।
না তুমি না বলেছো বেশি করে।
এই এই লিপস্টিক দিয়ে কই চুমা দিবেন কো, এই লিপস্টিক দিয়ে কই চুমা দিবেন কো?
কোথায় লাগবে তোমার চুমাটা বলো?
এই চুমাটা তো ভালো স্পেশাল জায়গার মধ্যে সারা মতো লাগবো।
ওহো ওকে,
এক one and done punishment game.
Hmm,
hmm R
everyone tap tap করে সবাই।
খেলতে হইব কিন্তু, না খেলতে হইলে কিন্তু আপনি পানিশমেন্ট খাবেন, হার্ড পানিশমেন্ট আগে ফুরে এলো পর কানবেন না।
কততে পানিশমেন্ট বলেন?
দুই হাজার পানিশমেন্ট।
উফ, ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, নেন।
সাপোর্ট নাই তো আমার, একেবারে দেন না আমার কেউ নাই।
ফ্যাকাটিটা খুলতেছি, একটা লাইন মারবো আপনারা। ওই আপনার যে লাইনটা দিছেন না, ওই গাড়ি না দেন না তো, দেওয়ার কথা ছিল।
লায়ন মারবো, হ্যাঁ? আর একটু সামনে আইন। আচ্ছা আচ্ছা, তো তুমি আরো তুমি করে না করে আরো মনে করে যদি আর অনেক বুঝাইতে আমরা জীবনে সিরেন তেরে বুঝাই পারা যাবে, এটা জীবনে বুঝবো। এটা মনে করেন যে খালি কিনে মতন খালি সেরেন তেরে ঘরের মধ্যে উঠটা বয়ে থাকতে চলে।
হুম, আহা সেই স্বাদ লাগছে।
আরে আমার যেটা ও আচ্ছা, তো জায়গা ইয়া করেন, আমি কিন্তু আসলে নষ্ট হচ্ছে আপনারা দেখছি না, ঠিক আছে, আমার চোখ কিন্তু ভালো, ঠিক আছে, আপনাকে আমার চরিত্রের মাঝে কিন্তু আগাছা কাজ করেন।
না না, নিষ্পাপ বাবু।
আমি যা করছি অভিনয় করছি, আমি কিন্তু অন্য কিছু করছি না কিন্তু, ঠিক আছে, আমি গানের সাথে লিপসিং করছি বাস। আপনি কি অবস্থা, আপনি কি অবস্থানে দেখছেন আমার?
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ। শরম হরে।
কি কোন আপনি তাহলে কঠিনটা দেখছেন না? হইলেও সমস্যা নেই, দেখেছে কাগজ তো দিন পাস করেন, ঠিক আছে, জীবন নষ্ট একেবারে, সবারই নষ্ট,
তার করবো। হুম,
সবার জীবনে নষ্ট হয়ে গেছে, ঠিক আছে।
বুঝছেন?
সেকা খাইছেন নি একটাও?
সেকা খাইছি না, সেকা লইয়া বই লিছি, মনে করে যে সেকা এটা কি নিয়ে আমরা পালাইম, টেনশন আছে, কি করতাম আমি কোন?
আহারে। হুম, তো কি চলে যাবেন নাকি?
আপনার নাম্বারটা দিলে তো মনে করেন যে পার্সোনাল আয় পড়তাম।
ইউটিউবে?
হ্যাঁ, ইউটিউবের না, ইউটিউবের না, আপনার সিরিয়াস নাম্বার হইলে পাবলিকের সামনে এটা নিয়ে যেত না, এটা ইনবক্সের কথা কয়ে নিতে হবে।
ইউটিউবে আপনাকে আমি
জায়গাতে আপনি বয়ে।